নমস্কার, আজকে আলোচনা করব পয়লা বৈশাখ অর্থাৎ নতুন বছরের শুরুতেই আপনারা কোন বিশেষ উপায়টির মাধ্যমে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে পারবেন, আপনাদের আর্থিক উন্নতি হবে, সফলতা প্রাপ্তি হবে, সমস্ত রকমের বাধা বিঘ্ন থেকে নিজেদেরকে দূরে রাখতে অবশ্যই আপনারা এই উপায়টি করার চেষ্টা করুন। পয়লা বৈশাখের দিন অর্থাৎ সোমবার এই উপায়টি আপনারা করার চেষ্টা করুন। প্রথমেই বলবো যে একটি মৌলি সুতো নিয়ে নিন, অর্থাৎ যে সুতোটা লাল হলুদ মেশানো সুতো, এটি যে কোনো দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন। শাস্ত্র মতে এই সুতোটি একটি অত্যন্ত শক্তিশালী সুতো, যদি আপনারা নিয়ম বিধি মেনে এই সুতো যদি আপনারা ধারণ করতে পারেন। প্রথমেই বলবো যে সেই দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পূর্ব বা উত্তর দিকে মুখ করে আপনারা বসবেন। সামনে একটি তামার পাত্র রাখবেন এবং তার মধ্যে মৌলি সুতো রেখে গঙ্গার জলে ছেটা দেবেন। এবার অল্প মেটে সিঁদুর ও ঘি সেটাকে গুলে সুতোর ওপরে একটি টিপ দিয়ে অল্প আতপ চাল তার ওপরে ছিটিয়ে দিন। এবার মৌলি সুতোটিকে হাতে 5 পাক অথবা 7 পাক ঘুরিয়ে বাঁধুন। পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতের কবজিতে এই মৌলি সুতো ধারণ করবেন। এই মৌলি সুতো ধারণ করার পরে আপনাদের অনেক অনেক সমস্যা থেকে আপনারা দূরে থাকবেন। এটি একটি শাস্ত্রীয় টোটকা, যেটা শাস্ত্রে আমাদের রক্ষাসূত্র বলা হয়ে থাকে। বাড়ির লোকজনের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখতে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্ত ঝামেলা দূর করতে, যাদের ব্যবসা করছেন তাদের ব্যবসায় উন্নতি করতে, যে কোনো কার্যে বাধা দূর করতে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে এই টোটকাটি কিন্তু আপনাদের খুব খুব ভালোভাবে সাহায্য করবে। তো অবশ্যই পয়লা বৈশাখের দিনকে এই উপায়টি করে দেখুন, আশা করি আপনারা খুব ভালো ফল পাবেন।